ভারতে জিএসটি চালু হওয়ার পর থেকে সম্ভবত এটাই সবথেকে বড় পরিবর্তন আসতে চলেছে। একে বলা হচ্ছে নেক্সট জেনারেশন জিএসটি রিফর্মস। আর এর প্রভাব কিন্তু সাধারণ মানুষের জীবন থেকে শুরু করে দেশের অর্থনীতি পর্যন্ত সব জায়গায় পড়তে চলেছে। তো চলুন, এই পরিবর্তনের গভীরে গিয়ে পুরো ব্যাপারটা বোঝা যাক।
দেখুন, এই যে সংস্কারগুলো হচ্ছে, এগুলোকে শুধু কয়েকটা নিয়ম বদল হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। এগুলোকে একটা অনেক বড় জাতীয় লক্ষ্যের অংশ হিসেবে ঘোষণা করা হয়েছে, যা ভারতের স্বাধীনতার পঁচাত্তরতম বার্ষিকীর উদযাপনের সাথে যুক্ত। মানে বোঝাই যাচ্ছে, এটা দেশের ভবিষ্যতের জন্য একটা বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
অর্থমন্ত্রকের এই কথাটা থেকেই কিন্তু এই পরিবর্তনের পেছনের আসল উদ্দেশ্যটা স্পষ্ট হয়ে যায়। এর মূল লক্ষ্য শুধু ট্যাক্স সিস্টেমকে সহজ করা নয়, বরং দেশের প্রত্যেকটা নাগরিকের জীবনযাত্রার মানকে আরও ভালো করে তোলা।
একবার ভাবুন তো, কেমন হবে যদি রোজকার ব্যবহারের জিনিসপত্র, শখের গাড়িটা বা হেলথ ইন্স্যুরেন্সের খরচটা হঠাৎ করে বেশ কিছুটা কমে যায়? এই প্রশ্নটা কিন্তু সরাসরি আমাদের সবার ব্যক্তিগত অর্থনীতির সাথে জড়িত। আর এই নতুন সংস্কার ঠিক এই জায়গাগুলোতেই বড়সড় প্রভাব ফেলতে চলেছে। তো এই প্রশ্নগুলোকে মাথায় রেখে চলুন আমরা মূল বিষয়ে ঢুকে পড়ি। এখন থেকে আমরা এই পরিবর্তনের একটা পরিষ্কার আর সহজ বিশ্লেষণ করব, যাতে পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায়।
এই গোটা সংস্কারের একেবারে কেন্দ্রে যে জিনিসটা আছে, সেটা হলো ট্যাক্সের পুরো কাঠামোটাকেই সহজ করে তোলা। এখনকার যে একাধিক স্তর আছে, সেটা সাধারণ মানুষ হোক বা ব্যবসায়ী, সবার জন্যেই বেশ জটিল। চলুন দেখি এই জটটা কিভাবে খোলা হচ্ছে।
এখানেই দেখুন, পরিবর্তনটা একেবারে চোখে পড়ার মতো। আগে ছিল চার চারটে স্ল্যাব, পাঁচ, বারো, আঠেরো আর আঠাশ শতাংশ। মনে রাখতেই অসুবিধা। এখন সেটাকে একদম সিম্পল করে তিনটে স্ল্যাবে নিয়ে আসা হচ্ছে: পাঁচ শতাংশ মেরিট, আঠেরো শতাংশ স্ট্যান্ডার্ড আর একটা নতুন চল্লিশ শতাংশের ডিমেরিট হার। মূল লক্ষ্য হল কনফিউশন কমানো।
আচ্ছা, এই যে তিনটে রেট, মেরিট, স্ট্যান্ডার্ড আর ডিমেরিট, এগুলোর মানেটা কি? দেখুন, পাঁচ শতাংশ মেরিট রেট রাখা হয়েছে একদম সাধারণ মানুষের খুব দরকারি জিনিসপত্রের জন্য। বেশিরভাগ জিনিস আর সার্ভিস পড়বে আঠেরো শতাংশ স্ট্যান্ডার্ড রেটের মধ্যে। আর পান মশলা বা তামাকের মতো কিছু নির্দিষ্ট জিনিসের জন্য রাখা হয়েছে চল্লিশ শতাংশ ডিমেরিট রেট, যাকে একরকম লাক্সারি ট্যাক্সও বলা যেতে পারে।
অনেক তো নিয়মকানুনের কথা হলো, কিন্তু আসল কথা হলো, এর ফলে আমাদের পকেটে কি প্রভাব পড়বে? চলুন এবার দেখা যাক এই পরিবর্তনগুলো একটা সাধারণ পরিবারের রোজকার জীবনে আর বড় কেনাকাটার ওপর কতটা সরাসরি প্রভাব ফেলবে।
এটা একটা বিরাট খবর, মানে সত্যি একটা বড়সড় পরিবর্তন। এখন থেকে সমস্ত পার্সোনাল লাইফ আর হেলথ ইন্স্যুরেন্সের উপর থেকে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। মানে ইন্স্যুরেন্স পলিসিগুলো এখন আরও সস্তা হবে, যা সামাজিক সুরক্ষার দিক থেকে একটা বিশাল ব্যাপার।
এই টেবিলটা দেখলেই বোঝা যাচ্ছে যে রোজকার প্রয়োজনীয় জিনিসের দাম কিভাবে কমতে পারে। চুলের তেল, সাবান, টুথপেস্টের মতো জিনিস, যেগুলোর ওপর আগে আঠেরো বা বারো শতাংশ ট্যাক্স ছিল, সেগুলো এখন সোজা পাঁচ শতাংশে নেমে আসছে। এমনকি রুটি বা পরোটার মতো খাবারের ওপর থেকে তো জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, রান্নাঘরের খরচেও কিন্তু এর বড় প্রভাব পড়বে। প্যাকেজ করা স্ন্যাক্স, যেমন ভুজিয়া, চানাচুর বা ধরুন পাস্তা, নুডলস, সস, এমনকি মাখন, ঘি, কফি, চকলেট, এই সব কিছুর ওপর ট্যাক্স কমে দাঁড়াচ্ছে মাত্র পাঁচ শতাংশের। মানে মাসের গ্রসারি বিলটা এবার একটু কমতে পারে। এবার আসি বড় কেনাকাটার কথায়। যারা গাড়ি বা বাইক কেনার প্ল্যান করছেন, তাদের জন্য দারুণ খবর। ছোট গাড়ি আর থ্রি ফিফটি সিসি পর্যন্ত মোটরসাইকেলের উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমে আঠেরো শতাংশ হয়ে যাচ্ছে, মানে সোজা দশ শতাংশ কম। টিভি, এসি, ডিশওয়াশারের ক্ষেত্রেও একই ব্যাপার। বিশাল একটা সেভিংস কিন্তু। শুধু জিনিসপত্রই নয়, বিভিন্ন সার্ভিসের খরচও কমছে। যেমন ধরুন জিমে যাওয়া, সেলুনে যাওয়া বা যোগা ক্লাসে, এ সব কিছুর উপর ট্যাক্স আঠেরো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হচ্ছে। আর যারা ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য ভালো খবর, সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত হোটেলের ভাড়ার উপর জিএসটি কমে যাচ্ছে।
তো আমরা দেখলাম যে সাধারণ মানুষের জন্য অনেক কিছুই সস্তা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, সরকার হঠাৎ করে এত কিছুতে ট্যাক্স কমাচ্ছে কেন? এর পিছনে আসল স্ট্র্যাটেজিটা কি? চলুন এবার সেই দিকটা একটু দেখি। প্রথমে আসা যাক কৃষিক্ষেত্রের কথায়। কৃষকদের সাহায্য করার জন্য বেশ কিছু বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। যেমন ট্র্যাক্টর বা অন্যান্য কৃষি যন্ত্রপাতির ওপর জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। শুধু তাই নয়, সারের জরুরি উপাদান বা বায়োপেস্টিসাইডের ওপরও ট্যাক্স কমানো হয়েছে। এর ফলে কৃষকদের চাষের খরচ কমবে, যা খুবই দরকারি।
স্বাস্থ্য খাতেও একটা বড়সড় পরিবর্তন আসছে। ভাবুন, তেত্রিশটা জীবনদায়ী ওষুধের ওপর থেকে জিএসটি পুরোপুরি তুলে নেওয়া হয়েছে, মানে জিরো ট্যাক্স। শুধু তাই না, বাকি প্রায় সব ওষুধের ওপরও ট্যাক্স বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। এর সাথে গ্লুকোমিটার, ব্যান্ডেজের মতো জিনিসও সস্তা হচ্ছে। চিকিৎসার খরচ কমানোর জন্য এটা একটা বিশাল স্টেপ। এবার আসি টেক্সটাইল ইন্ডাস্ট্রির কথায়। এখানে একটা বড় সমস্যা ছিল, যেটাকে বলা হয় ইনভার্টেড ডিউটি স্ট্রাকচার। ব্যাপারটা সহজ করে বললে, জামাকাপড় বানানোর জন্য যে কাঁচামাল লাগত, সেটার ওপর ট্যাক্স তৈরি হওয়া জামার চেয়ে বেশি ছিল। অদ্ভুত না? এর ফলে উৎপাদকদের খুব লোকসান হতো। তো নতুন নিয়মে এই সমস্যাটার সমাধান করা হচ্ছে। ম্যানমেড ফাইবার আর সুতোর উপর ট্যাক্স কমিয়ে পাঁচ শতাংশে আনা হয়েছে।
তো সাধারণ মানুষ আর বড় বড় ইন্ডাস্ট্রির কথা তো হলো, কিন্তু যারা ব্যবসা চালান, মানে ছোট বড় ব্যবসায়ী, তাদের জন্য কি আছে? চলুন সেটাও দেখে নেওয়া যাক। ব্যবসার ক্ষেত্রে সরকারের মূল লক্ষ্য হল নিয়মকানুনকে আরও সহজ করা, মানে is of doing business বাড়ানো। এর জন্য বেশ কিছু প্রসেসকে এখন অনেক সিম্পল আর ফাস্ট করে দেওয়া হচ্ছে। যেমন ধরুন নতুন জিএসটি রেজিস্ট্রেশন। এখন ছোট বা লো রিস্ক ব্যবসাগুলো একটা সহজ স্কিমের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। আর তারপর কি হবে জানেন? মাত্র তিন দিনের মধ্যে অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন পেয়ে যাবে। মানে ব্যবসা শুরু করার জন্য আর লম্বা অপেক্ষা করতে হবে না। ব্যবসার জন্য ক্যাশ ফ্লো বা হাতে টাকা থাকাটা খুব জরুরি। এই ব্যাপারটা মাথায় রেখে রিফান্ডের নিয়মও সহজ করা হয়েছে। এখন থেকে এক্সপোর্ট বা ওই যে বললাম ইনভার্টেড ডিউটি স্ট্রাকচারের ক্ষেত্রে ব্যবসায়ীরা তাদের রিফান্ডের নব্বই শতাংশ টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, আর পুরো প্রসেসটাই হবে অটোমেটেড। এর ফলে ব্যবসার টাকা আর আটকে থাকবে না। এত সব ভালো ভালো পরিবর্তনের কথা তো শুনলাম, কিন্তু আসল প্রশ্ন হলো এগুলো চালু হবে কবে থেকে? তো তার জন্য একটা টাইমলাইনও দিয়ে দেওয়া হয়েছে। চলুন ডেটগুলো দেখে নিই। ভালো করে খেয়াল করবেন, বাইশে সেপ্টেম্বর দু থেকে বেশিরভাগ জিনিস আর সার্ভিসেসের উপর নতুন জিএসটি রেট চালু হয়ে যাচ্ছে। এরপর পয়লা নভেম্বর থেকে ব্যবসার জন্য নতুন নিয়মগুলো, মানে ওই ফাস্ট রিফান্ড বা সহজ রেজিস্ট্রেশন, সেগুলো চালু হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা কিন্তু আছে, পান মশলা বা তামাকের মতো ডিমেরিট আইটেমের ওপর নতুন চল্লিশ শতাংশ রেটটা এখনই চালু হচ্ছে না। ওটা সরকারের কিছু পুরনো লোন শোধ হওয়ার পরেই লাগু হবে। তো সব মিলিয়ে প্রশ্নটা কিন্তু বেশ বড়। জিএসটির এত বড় একটা বদলের পর এই নতুন সিম্পল ট্যাক্স সিস্টেম কি সত্যি আমাদের জীবনকে সহজ করবে? ভারতীয় অর্থনীতিতে কি একটা নতুন জোয়ার আসবে? কাগজে কলমে তো প্ল্যানটা দারুণ লাগছে, কিন্তু আসল উত্তরটা তো সময়ই দেবে। দেখা যাক কি হয়।